ভাই, অবস্থাটা কিরম?
অবস্থা সামনে তুমি তো দেখতেছো সেই মহান কালা পাহাড়। অলরেডি আমরা অলমোস্ট 2 ঘন্টা হাঁটছি না,
2 ঘন্টা প্লাস হইব,
2 ঘন্টা প্লাস। তো এই 2 ঘন্টায় আমরা আপ অ্যান্ড ডাউন করতে করতে আমাদের যে স্টেমিনা শেষ হয়ে গেছে।
অর্ধেক গেছে কি
এখন ওই কি মুড কয় না এটারে, মোবাইলের
সুপার মুড।
ওই মুডে চলতেছে, সেটা যাইতে পারি দেখা যাক। তবে নেচারের আওয়াজটা শ্রেষ্ঠ,
ভাই টিম স্যার আইল কেন হইলাম আমরা ঘুরে গেলাম কেন, মানে মানে দেখবারই ওটাই গেল কেন, তো অত পরিশ্রম হয়ে।
আরে টিম ছাড়া সম্ভব না। আমরা যে টাইম আইছি যদি সিঙ্গেল হয়ে ঢুকি আমরা বাড়িতে তখন আমরা বাইরের রাস্তা থাকতাম, কিন্তু টিমের সাথে কেন আসছি?
হুম হুম
একটা মজা আছে, একটা বিশাল অংশের মানুষ, যে কোনো একটা বিপদ আপদ সম্মিলিতভাবে মোকাবেলা করা যাবে, এই জন্যই তাদের সাথে আসছি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো আমরা সিঙ্গেল আইতে পারতাম।
অবশ্যই।
তো তোমার জীবনের প্রথম পাহাড়, মানে বড় পাহাড়,
সিনেমেটিক
বড় পাহাড়ের অনুভূতি কি
অনুভূতি ভাই, যে তুই যাইতাছি খালি ভাল লাগতেছে, কিন্তু শরীরের স্ট্যামিনা নাই, এটা বোঝা যাইতেছে না।
তুমি বুঝতেছো না?
না, কিন্তু ভাল, অনেক ভাল লাগতেছে যেতে যাইতেছি।
আচ্ছা,
অবশ্য টেম্পারেচারটা একটু লো থাকলে আরো ভালো লাগলো, দেখতেও ভালো লাগলো না, প্লাস ট্রেকিং করতে পারলাম না।
আরো ভালো লাগতো না? ওই যে দূরে আমরা উপরে উঠতাছি, কিন্তু কালা পাহাড় দূর থেকে দেখতেছি আমাদের কাছে, কিন্তু দিন শেষে মনে যাচ্ছে না কাছে না।
হ্যাঁ অনেক।
তবে একটা জিনিস, সেখানে আর প্রকৃতির আওয়াজটা শুনেন, কি অসাধারণ, সত্যি জুস একটা সাউন্ড। আর একটা বিষয় কি, মহিলারা অনেক ফাস্ট। আমাদের টিমে দুইটা কাপড় আসছে, তারা অনেক আগে। একটা কাপড় একটু স্লো ছিল, তারাও আমাদের আগে। আর আমি তো ছেলে মানুষ না, বুড়া মানুষ। ছেলে দাবি করলো, আসলে ছেলে নাই এখন আর, 45 এজ, কি পুরান গাছ।